আপনিও কি BLO হিসাবে নিয়োগ পেয়েছেন বা পেতে চলেছেন, কিন্তু জানেন না BLO হিসাবে আপনার কি কি কাজ করতে হবে? নতুন নিয়োগপত্রে কি বলছে নির্বাচন কমিশনার, বিএলওরা কি কাজ করবেন, কোথায় যাবেন, কাকে রিপোর্ট দেবেন, সমস্ত তথ্য থাকছে আজকের এই ভিডিওটিতে। তো ভিডিওটিকে কিন্তু আপনারা একদম স্কিপ করবেন। Hello viewers, welcome to SR World, আমি sourav. আর আজকের এই ভিডিওটা কিন্তু সম্পূর্ণ BLO যারা নতুন নিয়োগ পেয়েছেন এবং যারা নতুন BLO হতে চলেছেন তাদের কী কী কাজ করতে হবে, কোথায় যেতে হবে, তো সম্পূর্ণ তথ্য থাকবে। আমি আপনাদেরকে গ্যারান্টি দিয়ে বলতে পারি, আপনারা যদি ভিডিওটা সম্পূর্ণ দেখেন তাহলে কিন্তু আপনার আর এই নিয়ে কোনো প্রশ্ন থাকবে না। যদি কোনো প্রশ্ন থেকে থাকে তাহলে অবশ্যই নিচে কমেন্ট বক্সে কমেন্ট করবেন, আমরা কিন্তু তার উত্তর দিয়ে দেবো। তো সব ফার্স্ট যদি পয়েন্ট থেকে তাহলে BLO কীভাবে নিয়োগ হয়? BLO তিনটি পর্যায়ে নিয়োগ হতে পারে। প্রথমত গ্রুপ সি বা ওপরের যে সরকারি স্থায়ী কর্মচারী রয়েছে তাদের দ্বারা নিয়োগ হয়। যদি সম্ভব না হয়, যদি তাদের না পাওয়া যায় তাহলে অঙ্গনওয়াড়ি কর্মী বা কন্ট্রাকচুয়াল যে টিচার রয়েছে তাদের নিয়োগ করা হয় বা কেন্দ্রীয় সরকারের কাউকে BLO করা হয়। যদি এদের মধ্যে কাউকে BLO করা হয় তাহলে কিন্তু অবশ্যই আপনাকে ERO এবং DEO সইসহ একটা অ্যানেক্সা 1 কিন্তু আপনাদের জমা দিতে হয়। এরপরে যে পয়েন্টটা রাখছি সেটা হচ্ছে BLO হিসাব হলে আপনাদের কী কী কাজ করতে হবে। তো BLO হিসাব হলে কিন্তু আপনাদের অনেকগুলো কাজই করতে হবে। তো সম্পূর্ণ তথ্য কিন্তু আজকে এখানে রয়েছে। প্রথম যেটা দেখছি সেটা হচ্ছে বছরে কিন্তু আপনাকে দুটো ক্যাম্প করতে হবে। সেই ক্যাম্পটা জানুয়ারি থেকে মার্চের মধ্যে হতে পারে এবং আরেকটা ক্যাম্প রয়েছে সেটা কিন্তু অক্টোবর থেকে ডিসেম্বরের মধ্যে হতে পারে। আর এই ক্যাম্পগুলো কিন্তু প্রায় 1.5 থেকে 2 মাস কিন্তু এই ক্যাম্পগুলো চলে। পরবর্তী যে স্টেপটা রয়েছে সেটা হচ্ছে আপনাকে কিন্তু এই ক্যাম্পে কী কী কাজ করতে হবে। এই ক্যাম্পে প্রথমত আপনাকে যে কাজ করতে হবে, নতুন ভোটারদের নাম সংযোজন করতে হবে, যে সমস্ত ভোটারদের নাম বাতিল হয়ে গেছে তাদের সরাতে হবে এবং যারা বিবাহসূত্র আবদ্ধ হয়েছে তাদের সমস্ত কিছু স্থান পরিবর্তনের জন্য কোনো যদি ডকুমেন্টস থেকে থাকে সেগুলোকে আপডেট করতে হবে এবং যারা 6 মাস বা তার বেশি সময় ধরে এই এলাকায় নেই তাদের রিপোর্ট কিন্তু আপনাকে দিতে হবে। দ্বিতীয়ত রয়েছে কিন্তু আপনাকে ভোটার তালিকার কাজ। ভোটার তালিকার সম্পূর্ণ কাজ কিন্তু আপনাকে করতে হবে। যেমন এখানে দেখুন সব কিছু লেখা থাকবে, আপনারা এখানে দেখে নিতে পারবেন। ভোটার তালিকা যাচাই, নতুন ভোটার সংযোজন, মৃত স্থানান্তরিত ব্যক্তির নাম বাতিল, নাম তথ্য সংশোধন বা ভোটারের ছবি ও কাগজপত্র যাচাই। এরপরের যে ধাপটা রয়েছে সেটা হচ্ছে আপনাকে বাড়ি বাড়ি গিয়ে কাজ করতে হবে। স্থায়ী বসবাস যাচাই এবং যারা নতুন ভোটার হয়েছে তাদের নাম, বয়স এবং তাদের যে স্থায়ী বাসিন্দা তার আপনাকে গিয়ে কিন্তু যাচাই করতে হবে এইটা। পরবর্তী যেটা রয়েছে সেটা হচ্ছে ভোটার স্লিপ বিতরণ। পঞ্চায়েত, লোকসভা এবং বিধানসভা নির্বাচনে প্রতি 5 বছরে কিন্তু 3বার আপনাকে ভোটার স্লিপ দিতে যেতে হবে। পরে যেটা রয়েছে সেটা হচ্ছে BLO register তৈরি এবং সংরক্ষণ। প্রতি 3-4 বছর অন্তর BLO register update করতে হয়। এতে প্রাপ্তবয়স্ক ও ভবিষ্যৎ ভোটারের সব তথ্য রাখতে হয়। নাম, জন্ম তারিখ, Aadhaar, EPIC number, mobile number, এই সমস্ত তথ্য কিন্তু আপনাকে রাখতে হবে এইখানে। পরবর্তী ধাপ হচ্ছে ফর্ম সংরক্ষণ এবং পূরণ। যেমন ফর্ম 6 নতুন নাম সংযোজন, ফর্ম 7 নাম বাতিল ও আপত্তি, ফর্ম 8 সংশোধন ও বিভাগ পরিবর্তন, ফর্ম 8A একই রাজ্যে এক স্থান থেকে অন্য স্থানে স্থানান্তর। এই সমস্ত কাজগুলো কিন্তু আপনাকে করতে হবে।
যদি আপনি BLO হিসেবে অ্যাপয়েন্টমেন্ট পেয়ে থাকেন। ভিডিওটা যদি আপনার উপকার এসে থাকে তো অবশ্যই একটা লাইক করে দিন এবং আপনার চেনা যারা নতুন BLO হচ্ছে তাদের কাছে কিন্তু অবশ্যই ভিডিওটাকে শেয়ার করে দেবেন, কারণ তাদেরও কিন্তু জানতে হবে এই সমস্ত কাজ কিন্তু তাদের BLO হলে তাদের এই সমস্ত কাজগুলো করতে হবে। আর এইরকম তথ্য পাওয়ার জন্য কিন্তু অবশ্যই নিচে সাবস্ক্রাইব বাটনে সাবস্ক্রাইব করবেন এবং কমেন্ট করে জানাবেন যে আপনাদের আর কি জানতে হবে। আজকের এই ভিডিওটা আপনাদের এই পর্যন্তই রাখলাম। আশা করছি আপনাদের BLO appointment নিয়ে আর কোনো কিছু তথ্য থাকবে না বা অন্য কোনো কিছু কমেন্ট থাকবে না। যদি থেকে থাকে বা আমি যদি কোনো কিছু মিস করে থাকি অবশ্যই যে কমেন্ট বক্সে কমেন্ট করবেন, আমরা কিন্তু আপনাদের কমেন্টে জানিয়ে দেবো। আশা করছি ভিডিওটা আজকে আপনাদের জন্য খুব হেল্পফুল হবে। তো ভিডিও যদি একটু ভালো লেগে থাকে এবং আমাদের এই চ্যানেল যদি আপনি নতুন হয়ে থাকেন তো অবশ্যই আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন এই রকমের লেটেস্ট হেল্পফুল ভিডিওগুলো সবার আগে দেখার জন্য। ওকে, খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Thank you and Joy Hind.